বেঈমান কাফের রামগিরি মহারাজকে বলে দিতে চাই, মনে করো না মুহাম্মাদের সেনারা ঘুমিয়ে পড়েছে। মুসলমান যদি একবার জাগ্রত হয়ে যায় পালানোর রাস্তা খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? জোরে বলে। যেটা নিয়ে আছো ওটা নিয়ে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটু কথা বলতে এসো না, পিছনে চামড়া খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? জোরে বলে। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবারই ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। একটু জোরে বলুন। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নারায়ে তাকবীর বলে, আল নারায়ে তাকবীর। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, জাপান, আফ্রিকার ওই ঘানা, যেখানেই যাবি রে পাবি রে পাবি রে মুহাম্মাদেরই সেনা। মুহাম্মাদের দল এদের আছে মনোবল, সাহস আছে এদের বুকে। গুস্তাখে রসুলের রক্ত চক্ষুকে এরা এক নিমেষেই দেবে রুখে। ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, জাপান, আফ্রিকার ওই ঘানা, যেখানেই যাবি রে পাবি রে পাবি রে মুহাম্মাদেরই সেনা। মুহাম্মাদের দল এদের আছে মনোবল, সাহস আছে এদের বুকে। গুস্তাখে রসুলের রক্ত চক্ষুকে এরা এক নিমেষেই দেবে রুখে।
নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। কেন নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। পৃথিবীর সেরা বীর উঁচু করে শামশির আগিয়ে চলো ময়দানে। বেঈমান গাদ্দার শুনে সেই হুঙ্কার পড়ে রবে এই জমিনে। রামগিরি মহারাজ কান খুলে শুনে রাখ, সময় যে তোর আর বেশি নাই। আসছে সেই দিন কেঁদে কেঁদে যেই দিন পড়বি মুসলমানের হাতে পায়। পৃথিবীর সেরা বীর উঁচু করে শামশির আগিয়ে চলো ময়দানে। বেঈমান গাদ্দার শুনে সেই হুঙ্কার পড়ে রবে এই জমিনে। রামগিরি মহারাজ কান খুলে শুনে রাখ, সময় যে তোর আর বেশি নাই। আসছে সেই দিন যেদিন কেঁদে কেঁদে পড়বি মুসলমানের হাতে পায়। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। জোরে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। যারা যারা নবীর জন্য জান দিতে পারবেন, কলিজায় ইশকে রাসূল আছে, মুখ বন্ধ থাকবেন, একবার উচ্চ আওয়াজে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নারায়ে তাকবীর, নারায়ে নবীর সঙ্গে বিয়াদবি করেছিল, ওর ঘরটা এখন কি হয়ে গেছে? টয়লেট হয়ে গেছে। ভাই আমার, তাহলে আবু জাহাল নবীকে বিরোধিতা করেছিল, ওই আবু জাহালকে যদি সামনে এনে আপনার সামনে বলা হয় এই সেই জিনিস, নবীকে গালি দিত, নবীকে কটু কথা বলতো, তা আপনার যদি হাতে শক্তি থাকে একটা চড় মারতে ইচ্ছা হবে না? হবে না? এই জোরে বলে, ইচ্ছা তাদের হবে না যাদের ভিতরে নবীর প্রেম নাই, ইচ্ছা তাদের হবে না যাদের ভিতর রাসূলুল্লাহর ইশক নাই, মুহাব্বত নাই, যারা নবীকে কলিজা থেকে ভালোবাসে না তাদের ইচ্ছা হবে না। আর যাদের অন্তরে নবীর মুহাব্বত আছে, রাসূলুল্লাহর প্রেম আছে, তাদের সম্মুখে যদি বলা হয় এই সেই আবু জাহাল, এই সেই আবু লাহাব, এই সেই উতবা সাইবা, আমার তো মনে হয় আমার সামনে আসলে আমার শরীরে যত শক্তি আল্লাহ দিয়েছে সেই শক্তি প্রয়োগ করে ওকে একটা চড় মারবো। কেন? নবীর প্রতি আমার ভালোবাসা আছে, আর আমি বিশ্বাস করি আপনাদের সবার আছে, আছে না নাই? তাহলে আবু জাহালকে তো আমরা পাবো না, কিন্তু আজকের যুগে যারা আবু জাহালের উত্তরসূরি হয়ে আল্লাহর নবীর চরিত্র কলঙ্কিত করতে চেয়েছে, কটু কথা বলেছে, এই বেঈমানদের বিরুদ্ধে গর্জে ওঠা আমাদের দরকার আছে না নেই? জোরে বলেন। আজকে আবু জাহালকে যারা ঘৃণা করি, ঠিক তেমনই ভাবে আজকে বর্তমান যুগে এসে আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছে, আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বিবাহ করেছিলেন ছয় বছর বয়সের একজন মহিলাকে, এটা নিয়ে বলেছে মুহাম্মাদের চরিত্র ভালো ছিল না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী যে কটা বিবাহ করেছিল প্রত্যেকটা আল্লাহর আদেশে করেছিল। আমার নবীর যদি যৌন ক্ষমতা, যৌন কামনা মিটাবার জন্য বিবাহ করা হতো, তাহলে পঁচিশ বয়সের যুবক হয়ে চল্লিশ বছরের বয়স্ক একজন মহিলাকে আল্লাহর নবী বিবাহ করতেন না। ঠিক না বেঠিক? নবীর চরিত্র কলঙ্কিত করতে গিয়ে এই বেঈমানটা বলেছে এটা একটা ধর্মগুরু না, আমি এটা ধর্ম গরু বলি, গরু কেননা কোন ধর্মগুরুকে সে ছোট করেছে। আর মুহাম্মাদুর রসুল সম্পর্কে আজ যদি আপনি গুগলে সার্চ করেন, বাংলাতেও লেখেন যে পৃথিবীর সেরা মানুষকে, আজকে বাড়ি থেকে প্রমাণ করুন, উত্তর গুগল দেবে যে হযরত মুহাম্মদ। জোরে বলেন, আরে জোরে বলেন। যে গুগলের সমস্ত দায়িত্ব খ্রিস্টানদের কাছে, কিন্তু তারপরে গুগলকে প্রশ্ন করলে গুগল আপনাকে অ্যান্সার করে যে মুহাম্মদ হচ্ছে পৃথিবীর সর্বসেরা মহান ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাই আমার, সেই নবীর চরিত্র নিয়ে কথা বলেছে এই রামগিরি মহারাজ টাকলা, একে আপনারা দেখবেন আল্লাহ নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহ নবীকে খাটো করার চেষ্টা করেছে। ভাই আমার, তাহলে আমরা যারা ইমানদার, আমরা যারা নবীকে প্রেম করি, আমাদের যাদের অন্তরে নবীর মোহাব্বত আছে, এই বেঈমানটার বিরুদ্ধে, এই হারাম জাদাতার বিরুদ্ধে কথা বলবার প্রয়োজন আছে না নাই?
কোরআনের ভাষায় যারা আল্লাহর নবীকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে, পিছনে কথা বলে, আল্লাহ পাক তাদের বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা হচ্ছে আপনার জারজ সন্তান। এটা আল্লাহর কোরআনের ভাষায়। ওয়ালিদ বিন মুগিরা এ আল্লাহর নবীর বিরুদ্ধে উল্টো পাল্টা বলতো, আল্লাহ পাক তার বিরুদ্ধে কোরআনে আয়াত নাজিল করেছে। এ বেটা বাড়িতে গিয়ে মাকে বলছে, মা সত্যি কথা বলো, আল্লাহর কোরআনে আল্লাহ আমাকে জারজ সন্তান বলেছে, সত্যি করে বলো আমার বাপকে। এই যেটা বাপ, এটা কি সত্যি? আচ্ছা বাপ কোনটা, এটা কে বলতে পারবে? জোরে বলেন, কথা বলছেন না কেন? মা সঠিক বলতে পারবে। ওয়ালিদ বিন মুগিরা যখন মাকে জিজ্ঞাসা করলো, ধরেছে, বলে সত্যি কথা বলো, আমাকে কোরআনে বলা হয়েছে আমি জারজ সন্তান, সত্যি করে বলো। মা বলল, মুহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে, তোর বাপ বাড়ি ছিল না, বাড়ির একটা কাজের লোকের সঙ্গে আমার সম্পর্ক হয়ে তুই হয়েছিস। জোরে বলে নাউজুবিল্লাহ। তার মানে ওয়ালিদ বিন মুগিরা জারজ সন্তান, জারজ সন্তান ছাড়া কখনোই আল্লাহর নবীর চরিত্র নিয়ে তারা কথাবার্তা বলতে পারে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, মসজিদে বসে আপনাকে কথা দিচ্ছি, আল্লাহর কোরআন সত্য কোরআন, আল্লাহর কোরআনের প্রতি আমার একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। এই বিশ্বাসের জায়গা থেকে বলছি, এই হারাম জাদাটাকেও যদি আপনি আপনার এই লাইফ স্টোরি নিয়ে আপনি দেখেন যে আল্লাহর নবীর চরিত্র নিয়ে যে কলঙ্ক করেছে এই রামগিরি মহারাজ, আমি মসজিদে কথা বলছি আল্লাহর কোরআনের ভাষার দিকে তাকিয়ে, এই হারাম জাদাটারও জন্ম ঠিক নাই। যদি জন্মে ঠিক থাকতো আল্লাহর নবীর চরিত্র নিয়ে কখনো কথা বলতো না, ঠিক না বেঠিক? জোরে বলে। এই হারাম জাদাটাকে আমরা কি করব বলেন? আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে বলেছে, আমরা তার কাছে যেতেও পারবো না, অন্তত পক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করা এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক না বেঠিক? এই জোরে বলছেন না কেন, ঠিক না বেঠিক? এই হারামখোর, এই হারাম জাদাটা আজকে ইউটিউবের ভিতরে একটু প্রতিবাদ করবে এমন সিস্টেম করেছে, যদি এখনই ওকে বলি ফাঁসি দিতে হবে, ইউটিউব বন্ধ করে দেবে, ওখান থেকে চ্যানেল ওরা আউট করে দেবে। জানেন, কাউকে যে আপনি বলবেন একটু প্রতিবাদ করবেন, সে সে লাইন নেই। ইউটিউব এমন সিস্টেম করেছে, আমি এখানে বলবো পুরো বসে বসে সব আমার কথা ওরা বুঝবে। আমি বাংলায় বলছি কিন্তু কথা সব কনভার্ট হয়ে যাবে, সব বুঝতে পারবে। যদি দেখি কারোর বিরুদ্ধে বলছি, এই নুপুর শর্মার বিরুদ্ধে কথা বলা হয়েছিল, চ্যানেল সব বসিয়ে দিয়েছে, সব ওখান থেকে ওরা পুরো আমেরিকাটাকে হ্যান্ডেল করে। ইউটিউবটা কে চালায়? পুরো আমেরিকা। তো এই আমেরিকা কি মুসলমান নাকি? কথা বলেন। কিন্তু তারপরেও এই সোশ্যাল মিডিয়া আমাদের আসার দরকার আছে। অনেকে মনে করছে ক্যামেরা করা যাবে না। আরে আজকে রামগিরি মহারাজের প্রতিবাদ আপনি বাড়িতে বসে করবেন কি করে? কথা বলছেন না কেন?
কথা বলেন, করতে পারবেন? এই যে সোশ্যাল মিডিয়া আমরা যে কথাগুলো বলছি, ওই বেঈমানটার কাছে যদি কোনো রকম ভাবে পৌঁছে যায়, কোনো ভক্তবিন্দু যদি পাঠায় যে আপনার বিরুদ্ধে সব বলছে, অন্তত তোর টরকটা নড়বে একটু, ঠিক না বেটি? কিন্তু এটা বলার দরকার আছে। ওরা যদি আমাদেরকে ইট মারে, অন্তত আমাদের পাথর মেরে তো জবাব দিতে হবে। জবাবটাই মোবাইলের মধ্যে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের মাধ্যম দিয়েও সম্ভব, কিন্তু আপনি বাড়ি বসে করে কি করে করবেন? ভাই আমার, আজকে আমি বলতে চাই যে আবু জাহালের উত্তরসূরি আজকে যারা দুনিয়ার জমিনে আছে তাদেরকে আমি সজাগ করে বলে দেব, মনে রাখো, মনে রাখো, মুহাম্মাদুর রাসূলকে, মুহাম্মাদুর রাসূলকে মুসলমানরা তাদের কলিজায় এমন একটা জায়গায় স্থান, এমন একটা জায়গায় স্থান দিয়ে রেখেছে। এই মুহাম্মাদের, এই মুসলমানদের কলিজা থেকে আপনার টাকা পয়সা সব কিছুর মহাব্বত যদি আপনারা কেড়ে নেন, তারপরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহাব্বত অন্তর থেকে কাটতে পারবেন না, ঠিক না বেটি? জোরে বলে। আজও আল্লাহ রসুলের এমন ভক্ত আছে, আল্লাহ রসুলের কোটি কোটি এমন আশিক নবীর জন্য, যারা আল্লাহ রসুলের তরে তাদের জীবনকে বিলীন করবার জন্য এখনো প্রস্তুত আছে, ঠিক না বেটি? জোরে বলে। আরো জোরে নারাই তাকবীর। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নবীজির দুশমন হয়ে যা সাবধান, বাড়াবাড়ি বেশি আর করিস না। নবীর অপমান হইলে মুসলমান বাড়িতে বসে আর থাকবে না। নবী আমার জান, নবী তোমার জান, নবী সবার ঈমান। নবীজির তরে কাতারে কাতারে দিতে রাজি আছি জান। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই ইমানি হুঙ্কার দিয়ে যখন মুসলমান নামবে, কাফের মুশরিক বেঈমান পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবি না, ঠিক না বেটি? জোরে বলে। তাই ঘুমাচ্ছি ঘুমাতে দে, রাগাস না, জাগাস না, জাগলে কিন্তু পালাবার পথ খুঁজে পাবি না, ঠিক না বেটি?